দেখো তোমাদের একটা জিনিস দেখাই।
রিলসের নামে এরা দেখানো শুরু করলো শুয়ে লাগালাগির পোজ। তবে তোমরা যাই বলো, গোবর দাদা মাক্স মামনির সর্বদাই রাখে খোঁজ। মাক্স মামনির উঠে যাওয়াতে সোজা গিয়ে বসে পড়ে গোবর দাদার গায়ে। অন্যদিকে রাতে ঘপাঘপ খেলার জন্য রাজি করাতে গোবর দাদা জুতো পরিয়ে দিচ্ছে মাক্স মামনির পায়ে। মাক্স মামনি গোলাপ ফুলের পাপড়ি ছিঁড়ছে মুখে মাস্ক পরে। ভিডিও আর রিলেশনশিপের সুযোগ নিয়ে মাক্স মামনি ভালোই গিফট হাতিয়ে নিয়েছে কালুদার পেছন মেরে। ন্যাকামো তো অনেক দেখলাম, এবার এদের বিয়েটাই দেখা বাকি রয়েছে শুধু। অন্যদিকে মাক্স মামনি টিপে টিপে বড় করে দিয়েছে গোবর দাদার দুদু। বয়ফ্রেন্ডের দায়িত্ব পালন করতে গিয়ে কালুদা করে মাক্স মামনিকে শাসন, কিন্তু রাত্রিবেলায় ঘাপাঘাপি করবে বলে রাজি করানোর জন্য মাজতে হয় কালুদাকে মাক্স মামনির বাড়ির বাসন। তো গুরুজনরা আর কুচে কাচারে যাও এই ভিডিওটা থেকে দূরে সরে। আর আমার বয়সে যারা আছো কি করছো, তাড়াতাড়ি নাও কানের মধ্যে হেডফোনটা পরে তো পেজটাকে করো ফলো, ভিডিওটা শুরু করা যাক, চলো। মাক্স মামনির মাস্ক দেখিয়ে সমস্ত ফেম গোবর দাদা নিয়ে নিচ্ছে। অন্যদিকে ফেম কামাতে নিজের হাতে মাক্স মামনির জুতো খুলে দিচ্ছে। মাক্স মামনির মন জয় করার জন্য গোবর দাদা নিজের হাতে খুলে দিচ্ছে মাক্স মামনির জুতো। কারণ হচ্ছে গিয়ে মন জয় করতে পারলেই তো কালুদা মাক্স মামনিকে রাতে দিতে পারবে গুতো।
बल्लू तुम्हारी जेल से फरार।
এরা এদের ফুটানি মার্কা লাইফস্টাইল দেখানোর জন্য ঘুরতে যাচ্ছে গোয়া। আরেকটা প্রশ্ন যেমন আমার মনের মধ্যে রয়েছে, ওখানে গিয়ে কি একই রুমে নাকি আলাদা আলাদা রুমে পড়বে এদের শোয়া? নিব্বা নিব্বিদের ভালোবাসার মাস ফেব্রুয়ারি শেষ হলো সবে। শেষ হওয়া মাত্রই আমাদের কালুদা মাক্স মামনিকে নিয়ে গোয়া চলে গেল, কারণ গোয়াতে গিয়ে এরা ভালো মতন গোয়াবে। গোলাপ ফুলের পাপড়ি বাছার সময় বুঝি মাস্ক পরতে লাগে। বলছিলাম কেন মামনি, গোলাপ ফুলের পাপড়ি থেকে কি বাজে কোনো গন্ধ বেরোয়? আমি ভাই বুঝি না, এ কালুদা লঙ্কার গন্ধ সহ্য করে নিতে পারে, কিন্তু অথচ গোলাপ ফুলের পাপড়ি বাছার সময় এর মাস্ক পরতে হবে। তবে একদিক দিয়ে গোলাপ ফুলগুলোর সুবিধা হলো, তোমার মুখে মাস্ক পরাতে তোমার মুখ দিয়ে আর কালুদার লঙ্কার গন্ধটা বেরোবে না, গোলাপ ফুলগুলো বেঁচে গেল। এক সময় কালুদা মাক্স মামনিকে সারপ্রাইজ দেয়, আবার সেম স্টাইলে মাক্স মামনি কালুদাকে সারপ্রাইজ দেয়। বলি ভাই, তোদের কি মনে হয় পাবলিকের এখানে কি বড় করে বোকাচোদা লেখা আছে? যত সব ম্যারা মার্কার দল।
তো দেখো ভাই, একটা মেয়ের, ঠিক আছে, সব থেকে একটা পছন্দের জিনিস কি জানো? তার পায়ের নুপুর। আর আজকে কিন্তু আমি সেটাই আমার ভালোবাসার মানুষটাকে দিতে যাবো, মানে কিনতে যাবো আর কি, সারপ্রাইজ দেবো। তো চলো দেখি, এটা হচ্ছে ওর Valentine day gift. তো ভ্যালেন্টাইন ডে এখনো আসতে একটু দেরি আছে, কিন্তু আমি এখন অ্যাডভান্স গিফট দিচ্ছি।
হ্যাঁ, অ্যাডভান্স গিফট দিয়ে তো আগে থেকেই মন জয় করে রাখবি, যাতে ভ্যালেন্টাইন্স ডেতে গুতানি দিতে কোনো অসুবিধা না হয়।
আর ভ্যালেন্টাইন উইক চলছে, আর আজকে কিন্তু টেডি ডে। আর আমি আমার ভালোবাসার মানুষের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট টেডি, ঠিক আছে, এবার ওকে দেবো।
ভ্যালেন্টাইন্স ডে যদি ঠিকঠাকভাবে পালন করে থাকিস তাহলে 9 মাস পর আপনা আপনি নিজেদের একটা টেডি পেয়ে যাবি, চাপ নেই।
তো দেখো ভাই, যেহেতু আজকে চকলেট ডে, আর আমি আমার ভালোবাসার মানুষকে চকলেট দেবো না তাই এখন হতে পারে? তো চলো।
হ্যাঁ, তোরে তো ভালোভাবে বোঝা হয়ে গেছে। তোর জন্য একটা সুন্দর কবিতা বলছি, শোন। তোরা করবি নিব্বা নিব্বিগিরি, আমরা সেটা বসে বসে দেখবো বেশ। চকলেট দিয়ে হবে শুরু, আর চকলেট ফ্লেভার দিয়ে করবি শেষ।
তবে দেখো, সামনে কিন্তু আমাদের বাঙালির সরস্বতী পুজো, আর তাই সরস্বতী পুজোতে একটা ভালো একটা শাড়ি গিফট করবো আমার।
সবই ঠিক আছে ভাই, কিন্তু তোর এই পাতিলেবুর বল্টুগুলো এরকম ফুলে রয়েছে কেন? তোর শখের মানুষ ধরে টেপাটেপি শুরু করলো নাকি? মাক্স মামনি রাতে দেবে না বলেছে, তাই হয়তো মন জয় করার জন্য বাসন মাজছে।
Tell me what you really here for. Them other guys, I can see right through you.
এই কিরে ভাই, ডগি স্টাইল ফাইল হবে নাকি? না না, তেমন হলে তো পোস্টটা পুরো অন্যরকম হতো। এখানে তো কালুদা শুয়ে রয়েছে, এর মানে মাক্স মামনি ওপরে উঠে লাফাবে। ফেসবুকে করে এরা ন্যাকামো, করতে হয় না এদের মুজরা। ফেসবুকে করে এরা ন্যাকামো, করতে হয় না এদের মুজরা। সব ন্যাকামো শেষ করে নতুন ন্যাকামো করতে গিয়ে মাক্স মামনি কালুদাকে বানিয়ে দিল হিজড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।